গাজীপুরের টঙ্গী বাজার এলাকায় নতুন বেইলি ব্রিজ স্থাপনের দাবিতে Dhaka-Mymensingh মহাসড়কে প্রায় 2 ঘণ্টা বিক্ষোভ করেছে ব্যবসায়ীরা। রাজধানীতে প্রবেশ এবং বের হওয়ার পথ আটকে বিক্ষোভ করায় ঢাকা টাঙ্গাইল ও ঢাকা সিলেট রুটের গাড়িগুলোও আটকা পড়ে। চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দাবি পূরণের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় আন্দোলনরতরা।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
লোকে লোকারণ্য রাজধানীর প্রবেশমুখ গাজীপুরের টঙ্গী বাজার এলাকা। Dhaka-Mymensingh মহাসড়ক অবরোধ করে চলে বিক্ষোভ। বেইলি ব্রিজের দাবিতে সকাল 9:30 থেকে শুরু হয় কর্মসূচি। ব্যবসায়ীরা বলেন, তুরাগ নদীর উপর যে দুটি বেইলি ব্রিজ রয়েছে তা বেশ জরাজীর্ণ এবং ঝুঁকিপূর্ণ, অথচ সংস্কার হয়নি দীর্ঘদিনেও। ব্রিজ দুটি ঢাকা ও গাজীপুরকে সড়ক পথে সরাসরি যুক্ত করে। প্রয়োজনে এই পথটুকু ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় যাত্রী ও চালকদের।
এক দফা এক দাবি। এই সেতু ছাড়া আমাদের এই অঞ্চলের মানুষ সম্পূর্ণ অচল, আমরা ধুকে ধুকে মরতে হবে।
আমাদের একটি দাবি, একটা গাজীপুর এবং টঙ্গীবাসীর একটাই সেতু, সেটা যদি আমাদের এই দাবি যদি সরকার মেনে নেয় তাহলে আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকবো চিরজীবন।
দ্রুত ব্রিজ দুটি ভেঙে নতুন করে স্থাপনের দাবি দীর্ঘদিনের, সেই সাথে সড়কের নিচের অংশের মেরামতের দাবিও যুক্ত হয়। এসব দাবি বাস্তবায়নে বিক্ষোভে নামে ব্যবসায়ীদের সাথে স্থানীয়রা। আটকা পড়ে ঢাকা ময়মনসিংহ, ঢাকা সিলেট ও ঢাকা টাঙ্গাইল রুটের যানবাহন। চরম ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা।
লক্ষ লক্ষ মানুষের সমস্যা, শুধু সমস্যাটা শুধু এলাকার না, সমস্ত গাজীপুরবাসীর, উত্তরা এই এলাকার বাসীর সবারই যে সমস্যা। হ্যাঁ, এবং এই যে ব্রিজটা, এই যে উপরের এটা, হ্যাঁ, এটা হওয়ার এই ব্রিজ দেওয়ার পর তো অন্তত 5-7টা মার্ডার হচ্ছে ছিনতাইকারীর হাতে।
আমাদের আরসিসি ব্রিজ লাগবে, লাগবে, লাগবে। যদি আমাদের ব্রিজ না হয় তাহলে আমরা গোটা ঢাকা এবং গাজীপুরকে অচল করে দেবো ইনশাআল্লাহ।
এর আগে গত বছরের 21 ডিসেম্বর তুরাগ নদীর উপর আরেকটি বেইলি ব্রিজ ভেঙে পড়ে। রাহিম সারোয়ার, Jamuna news.